ঘরে আওবা করি যে তোমায় বেশে আঁগিনাই 목ি বিমোহনাই বেশে আঁগিনাই 목ি বিমোহনাই লাব গো প্রাণে বিনিময়ে বেলাম শাদী নতা তব কেন আজ মিত্র দারে

বাধা উঠতে হবে সময় এসেছে গিয়ে যাবার এগিয়ে যাবার এগিয়ে যাবার এগিয়ে যাবার সময় এসেছে গিয়ে যাবার যদি আগামীর দীপাকে পেতে চাও আলোই বরা যদি পেতে চাও রাশেদার আলোকিত বসুন্ধরা তবে গেনের প্রদীপ জেলে ধারিয়ে তোমার ধারে আহ্বান করি যে তোমার দেশে অবিনা মুক্তির মোহনায় অবিনা